লস করবি দেখ
সারি নাজির গৌটা।
তুই।
আর কত জন্যে কত জন্যে?
আরে আমরা আট,
আরে আর আমরা
হ্যাঁ
আমরা সাত।
তোর মুখরা তোর কোন দাম দিয়ে
মাইসেও কইছিস আট, মাইসেও কইছে আট।
হ্যাঁ আটান্ন। আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
আমি আটান্নতে কাটি দিছি।
ও আটান্নতে কেটে দিয়েছেন।
হ্যাঁ ধরিয়ে দেখি মুই গরু ওটা দেও নাই।
কি খবর ভাইয়া,
ভালো আছে।
ভালো আছেন? কয়টা আজকে?
এই এই কটা আছে।
তিনটা। কি পাওয়ার কমে গেল কেন, ব্যাপারটা কি?
আর বেচা কিনে না থাকলে পাওয়ার কমবে না।
বেচা কেনা নাই না?
ওই গাই আছে আর ওদিকে চার পাঁচটা।
গাই। ও এটার বয়স কি?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। সাইওয়াল আছে, নাভি আছে না? কত চাওয়া এটা?
চাইছি পঁচাশি আশি হাজার কাটি দিছি।
আশিত কাটে দিয়েছেন। আর আর কি একটু টান উঠছে নাকি?
একটু না গাছ বেড়াইছি
একটু গাগ বার হয়েছে। আলুর টাকা,
আলুর টাকায়।
আলুর টাকা। ভালো আছেন তো?
গরু হ্যাঁ গরু ঘুরেছে বারো মাসে গরু এলে না তুমি
এটা এখন অমর, এর আর কোনো ভয় নাই।
কোন ভয় নেই।
এটা কি দাঁত হবে কি? কাছাকাছি দাঁত কবে হবে?
হ্যাঁ দাঁত
দুই তিন মাসের মধ্যে দাঁত হবে?
দুই মাস লাগবে না, মাস দেড় খেতে
দেড় মাসের মধ্যে।
দেখ তোমার সাথে আলাপ করছে, হয় ওটা দেখ।
না না ওলা ধরবি তোর তুই মাথা খারাপ নাকি?
আরে যাইবি মাথা খারাপ
না না তোর মুখের এত কত দাম দিবি তো ধরিয়ে মুই তোর বলছো
তুই কবার পরে মানুষ। আর দাও
কি হইবে যাও না দেবি না তোর মাথা হয়েছে মোর আস্তে আস্তে বোধহয় লস করবি।
না দেবু
দেখ
সারি নাজির গৌটা।
তুই।
আর কত জন্যে কত জন্যে?
আরে আমরা আট, আমরা সাত।
আরে আর আমরা তোর মুখরা তোর কোন দাম দিয়ে
মাইসেও কইছিস আট, মাইসেও কইছে আট।
হ্যাঁ আটান্ন। আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
আমি আটান্নতে কাটি দিছি।
ও আটান্নতে কেটে দিয়েছেন।
হ্যাঁ ধরিয়ে দেখি মুই গরু ওটা দেও নাই।
কত বলছেন? কত বলছেন?
আর আট হাজারই হই।
এই তো দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে তো।
কোনো কথা কবি না।
আরে আরো কথা কয় রে রে।
দর্শক আপনারা দেখছেন কোরবানি উপযোগী মূলত দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট এরকম দেশাল সারগুলো, মিডিয়াম কোয়ালিটি সারগুলো কীরকম দরদাম চলছে সেই তথ্য জানার চেষ্টা করছি। এই ভাই এখানে আছে, কয় দাঁত ভাইয়া এটা?
ওটা এক হাজার বেড়াইছে,
কেবল একটা দাঁত বাড়িয়েছে। কত এটা?
আর দাম চাচ্ছি পঁচাশি
কত দাম দিচ্ছে?
সত্তর,
সত্তর।
বেশি বলে না।
সত্তর দাম দিচ্ছে।
কি খবর, আজকে গরু নাই নাকি?
গরু আসলে ভাই দুটো বেচলাম, আর দুটো আছে, ফ্রিজিয়ান দুটো আছে।
দুটো বেচলেন? ও আচ্ছা আচ্ছা, কি দাঁত হয়েছে বোধ হয়?
দাঁতে নেবে।
দাঁতে নাই না? কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। দাঁত হয়নি এখনো, আগর বয়স। ফ্রিজিয়ান ক্রস সার। কেমন দাম দিল ভাইয়া?
দাম দেয় ভাই বিরাশি তিরাশি দাম দিচ্ছে,
বিরাশি তিরাশি। কেমন টার্গেট আছে?
পঁচাশি পার হলে বেচছে।
পঁচাশি পার। আর এটা তো অনেকটা শুকনো কোয়ালিটি। এটার বয়স কি?
আগর।
এটাও আগর?
জি,
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এই একই দাম চাচ্ছে।
একই দাম? ও আচ্ছা, একই দাম। দর্শক শুকনো টাইপের দুটাই আপনারা দেখছেন, প্রায় একই সেম সেম দাম। তো এটা একটু বেশি শুকনা, এই হচ্ছে ঘটনা। এটা বোধহয় দাঁতবে নাকি?
দাতার মতো ভাইয়া।
দাঁতার মতোই।
জি,
মীরগঞ্জের হাটের মানে অবস্থাটা একটু বেশি খারাপ, হ্যাঁ, অন্য অন্য হাটের চেয়ে বেশি খারাপ।
বেশি খারাপ, অন্য অন্য আটের থেকে বেশি খারাপ।
দেশাল সার দাঁত হয়েছে ভাইয়া?
এটার দাঁত হয়নি,
দাঁত হয়নি। কেমন চাচ্ছেন এটা?
চাইছি পঁচাশি,
পঁচাশি। কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর করে,
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর ছিয়াত্তর দাম দিচ্ছে।
ছিয়াত্তর করে,
মিডিয়াম কোয়ালিটির দেশাল ষাঁড় গরু। ভাইদের টার্গেট কি আশির নিচেই না?
দুই এক হাজার কম হইলেও বিক্রি করলাম।
আচ্ছা, এইটা এটা একই,
এটা ওই, এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। কেমন চাহিদা বর্তমানে?
চাহিদা নাই।
চাহিদা নাই। এনারা কই গেল? নাই।
ওই বেশি গরু ধরে গেছি।
ও, এটা বয়স কি ভাইয়া?
বয়স দুই দাঁত ভাই,
দুই দাঁত, সাইওয়াল না?
খাই বল।
কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই একশো দশ,
একশো দশ। এটা আনুমানিক কতটুকু আসতে পারে ওজন?
ওজন সাড়ে তিন মনে হইবে।
সাড়ে তিন মণ। কীরকম দাম দিচ্ছে তারপর?
দাম বর্তমানে যাচ্ছে নব্বই বিরানব্বই বার,
নব্বই বিরানব্বই। টার্গেট কি পার না এই পাশেই?
পঁচানব্বই পর্যন্ত টার্গেট।
পঁচানব্বই পর্যন্ত।
আরও বেশি বলা যাবে না, ঠিক আছে।
না, বেশি বলে লাভ নেই, বর্তমান যে কন্ডিশন চলছে আরও খুবই খারাপ অবস্থা।
দর্শক, এখানে দেশাল দু দুটি সার দেখছি আমরা, মিডিয়াম কোয়ালিটির। মুরব্বী, মুরব্বী আপনার রশিদুল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছি ভালো ভাই।
দুইটাই আপনার না একটা?
দুইটাই আমার।
দুইটাই। আচ্ছা, এটার বয়স কি ভাইয়া?
এটা বয়স অদাঁত ভাইয়া?
ও এখনো দাঁত হয়নি?
না, এখনো দাঁত হয়নি, দাঁত হয়নি।
মনে তো হচ্ছে দাঁত হয়েছে এরকম। কেমন যাচ্ছেন ভাই?
চাচ্ছি বাহাত্তর, দাম দেয় বাষট্টি একষট্টি,
বাহাত্তর, বাষট্টি, একষট্টি। কেমন হলে যাবে এটা?
পঁয়ষট্টির নিচে দিতে পারবো না।
পঁয়ষট্টির নিচে যাবে না। আর ওই লালটার বয়স হয়েছে?
ওইটা বয়স, ওটাও বয়স হয়নি,
বয়স হয় নাই,
ওটা করে সত্তর বাহাত্তর কয় না।
দাঁত হয়নি। কত চাচ্ছেন ওটা?
ওটা চাচ্ছে আমরা পঁচাশি, সারি আড়ি বিরাশি কাটিয়ে দিয়েছি, দাম দেয় বাহাত্তর তেহাত্তর।
হ্যাঁ, বাহাত্তর তিয়াত্তর।
হ্যাঁ, আর পাঁচশো এক হাজার বাড়লে দাঙে দেবো আর কি।
দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ এটার দাম এবং এটির দরদাম বাহাত্তর তিয়াত্তর দাম দিচ্ছে। আর কিছুটা হলেই আর কি গরু ছাড়বেন এরকম আমরা শুনছি ভাইয়ের কাছ থেকে, রশিদুল ভাইয়ের কাছ থেকে। এগুলো হচ্ছে দেশাল সার এবং কোরবানি উপযোগী দুই হাজার পঁচিশের জন্য পারফেক্ট হচ্ছে।